কাশবাগান দেখার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু কাশবাগানে সময়টা একেবারেই কম দিয়েছি। চলে গিয়েছিলাম এক ভাবির বাসায়। তো প্রি প্ল্যান করাই ছিল। তো ভাবির বাসায় যেতেই উনি আমাদের জন্য শরবত সার্ভ করেছে। তো শরবত সার্ভ করতে করতে এক ভাবি খেয়েও ফেলেছে। তারপরে আমরা বলা শুরু করলাম যে একটু ভিডিও করা দরকার ছিল। যাই হোক, আবারও আমরা ভিডিও করে নিলাম। তো ভাবি অনেক ধরনের খাবারের আয়োজন করেছে। আসলে সময় একটু বেশি নিয়ে গেলে ভাবি হয়তো তার আরো যত গুণ আছে ওইটাও আমাদের সাথে শেয়ার করতো বা ওই ধরনের খাবারও খাওয়াতো। যাই হোক, আলহামদুলিল্লাহ এত কিছু আয়োজন করেছে। যেহেতু শীতকাল আসছে, তো শীতকাল পুরোপুরি না আসতেই আমাদেরকে উনি পিঠা পুলির একেবারে মজার মজার খাবার খাইয়েছে। তো এখানে প্রায় চার ধরনের পিঠা তৈরি করা হয়েছে। তো ভিডিও করতে করতে ভাবি বলল যে আরো আছে খাবার, একটু পরে ভিডিও করেন। যাই হোক, এখানে সালাদ তৈরি করেছে, তৈরি করেছে মুগ পাকন পিঠা, সেই সাথে গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে মাখা মাখা করে একটা ভুনা করেছে, করেছে চুই পিঠা, করেছে এখানে পাটি সাপটা পিঠা, সেই সাথে চিতই পিঠা। তো সবকিছুই কিন্তু ঘরে তৈরি করা। সবগুলো পিঠা এতটা মজা ছিল, বিশেষ করে আমার কাছে এই চিতই পিঠা দিয়ে মাংসের ঝোলটা আর সালাদটা অসাধারণ লেগেছে। আমি অতটা মিষ্টি প্রেমী না, ঝালটা আমার কাছে খুবই ভালো লাগে। সেই সাথে চা সার্ভ করেছে, আলহামদুলিল্লাহ চায়ের ফ্লেভারটা এত সুন্দর ছিল, খুবই মজার একটা খাবার কিন্তু ভাবে সার্ভ করেছে। যাই হোক, যেহেতু কাশবাগান দেখতে বের হয়েছিলাম, তো আসার পথে কাশবাগানেও একটু ঢুকেছি, কিন্তু রৌদ্রের তাপ এত প্রখর ছিল যে ওইখানে অতটা সময় থাকতেও পারিনি। খুব ভালো একটা সময় ছিল।